মৃত্যু অনিবার্য একটা সত্য, যেটা আমাদের সবাইকে মেনে নিতেই হয় বা নিতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে যাচ্ছি মিলাদ মাহফিলে। সেখানে আমাদের দাওয়াত ছিল, আর সেটা ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, অর্থাৎ আমার ছোট ভাইয়ের দাদি শাশুড়ি মারা গেছে। মারা গিয়ে আজকে বেশ কিছুদিন হয়ে গেছে, তো সেটারই মিলাদ মাহফিল আজকে ছিল, আর সেখানে আমাদের যেতেই হতো, যার কারণে আমরা বেরিয়ে পড়লাম। আর আমার চাচু গেছিল একটু শপে, অর্থাৎ কিছু কেনাকাটা করার জন্য। আমরা তার জন্যই ওয়েট করতেছিলাম একটা মার্কেটে। সেই মার্কেটে বসেই আমি যেদিন একটু খুনসুটি করতেছিলাম, সে ক্যামেরা ধরতেছিল তার দিকে এবং আমার দিকে। তো চাচুর কেনাকাটা শেষ, আমরা চলেই গেলাম সেই শ্বশুর বাড়িতে। আমি আর শাহানাজ হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, পিছন থেকে জেরিন একটু ফুটেজ নিয়েছিল। তো ওই সাইডটা এতটা সুন্দর ছিল কি আর তোমাদের বলবো। আমার ভাইয়ের শ্বশুরবাড়ির একদম পিছনের সাইড এটা। আর এই সাইডে আসলে তোমার ছবি তুলতে মন চাইবে এবং তোমার ভিডিও করতে মন চাইবেই, কারণ এতটা সুন্দর দৃশ্য, এতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার খুবই ভালো লাগছে, বা আমাদের সবারই অনেক বেশি ভালো লাগছে। আমরা ওখানে কিছু ছবি তুলে নিলাম এবং বসে ওয়েট করছিলাম। যেহেতু মিলাদ মাহফিলটা সন্ধ্যায় হবে, আমরা একটু আগে আগে চলে গেছিলাম। গিয়ে একটু ছবি টবি তুলে মিলাদ মাহফিল স্টার্ট হয়ে গেল এবং সেখানে ইফতার করলাম আমরা সবাই। তারপর আলুর ঘাটি দিয়ে খাওয়া দাওয়া ছিল। আমাদের এদিকের মিলাদ মাহফিলের ম্যাক্সিমাম টাইম আলুর ঘাটি দিয়েই খাবার দেওয়া হয়। আমার ছোট ভাই মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, এখানে জায়গা পাওয়া যায় নাই, কারণ এখানে খুব অল্প সংখ্যক জায়গা ছিল। সে মসজিদ থেকে আসতে লেট হয়েছে, যার কারণে আমরা প্রথম শিফটে বসি নাই, পরের শিফটে আমরা বসে পড়লাম। আলুর ঘাটির এত ভালো স্মেল আসতেছিল আর এত বেশি টেস্টি ছিল যা আমি বলার ভাষায় পাচ্ছি না। আলুর ঘাটি কেমন ছিল ওদের ভয়েসে শুনুন একটু।
মধু, মধু, রসমালাই।
আমার কাছেও এত ভালো লেগেছে যে আমি 3-4 প্লেট খেয়ে ফেলেছি। সব মিলিয়ে সুন্দর ছিল আজকের দিনটা।